Hey guys, good morning. তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমরাও অনেকটাই ভালো আছি। আর আজকে অনেক দিন পর তোমাদের সাথে আবারও চলে এলাম একটা ব্লগ শেয়ার করব বলে। তো আশা করি তোমাদের সবারই ব্লগটা ভালো লাগবে, তো তোমরা দেখতে থাকো। তো ভাবছিলাম যে সকালে উঠেই মানে ব্লগটা শুরু করব, কিন্তু মানে কি কি করে মানে অনেকটাই লেট হয়ে গেছে, তাই সকাল থেকেই মানে ঘুম থেকে ওঠার পর থেকেই ব্লগটা স্টার্ট করতে পারিনি। তো সকালে উঠে অনেক কিছু আমাদের কাজকর্ম শেষ, তারপর এদিকে আমি দোকানে বসেছিলাম। তো এবার ভাবলাম যে না, আমি কাপড় চোপড় কিছু রয়ে গেছে, তো সেগুলো ধুয়ে দিয়ে তারপর আমি স্নানটা সেরে ফেলি, ঠিক আছে। তো এখন তো সরি গ্রীষ্মকাল, হ্যাঁ শীতকাল তো চলে গেছে, তাই মানে এত প্রচণ্ড গরম পড়েছে। আমি আসলে অনেকটা লেট করে মানে স্নানটা করতেই ভালোবাসি, তাহলে একটু কি বলবো একটু মানে ভালো ফিল হয়। তাই সকাল সকাল উঠে মানে স্নান করলে পুরো দিন আবার ঘেমে টেমে মানে গরমে একদমই অবস্থা থাকে না, তাই আমি একটু লেট করেই স্নান করতে ভালোবাসি গরম দিনে, হ্যাঁ। তো এই যে দেখো এদিকে আমি চলে এসেছি, কাপড় চোপড় কিছু রয়ে গেছিলো তো সেগুলো ধুয়ে দিতে। তো কাপড় চোপড় এগুলো ধুয়ে দিয়ে তারপর আমি স্নানটা সেরে ফেলবো, স্নান করে পুজো দেবো। তারপর এই যে এখন বলতে গেলে এগারোটা সাড়ে এগারোটা এরকমটাই বাজে। তো এদিকে আমি কাপড় চোপড়গুলো ধুয়ে দিয়ে দিয়ে দিচ্ছি, তারপর বনু এগুলো নিয়ে মানে জামা কাপড়গুলো শুকোতে দিয়ে দেবে। আর ওইদিকে মা স্নান টান সেরে তারপর মানে রান্নার প্রস্তুতি নিচ্ছে, সবগুলো মানে সবজি কাটাকুটি করে নিচ্ছে। মা ওদিকে রান্নাঘরেই আছে। তো এদিকে আমি স্নানটা মানে সেরে নিই, তারপর আমি পুজো দিয়ে তারপর তোমাদেরকে দেখাবো যে মানে মা কি রান্না করছে কি না। আর ভাইও আজকে ঘরেই আছে, ঠিক আছে, আজও স্কুলে যায়নি। তো তোমাদেরকে একটু পরে সবাইকেই দেখাচ্ছি। আর হ্যাঁ চলো এবার এদিকে আমার কাপড় চোপড়গুলো <laughs> অলমোস্ট ধোয়া হয়ে গেছে। তো এবার বনু এগুলো কাপড় চোপড়গুলো শুকোতে দিয়ে দেবে। আর আজকের ওয়েদারটাও অনেকটাই ভালো আছে, তো যতগুলো জামা কাপড় আমরা ধুয়ে দেবো সবগুলোই শুকিয়ে যাবে ভালো করে, না হলে কি বলো তো ভেজা রয়ে যায় অনেকগুলোই। তো আজকের ওয়েদার ভালো বলে সবগুলোই জামা কাপড় শুকিয়ে যাবে। আর বলো না গাইস, কয়েকদিন ধরে যা বৃষ্টি চলছিল, জামা কাপড় একদমই শুকোতে দেওয়া যাচ্ছিল না, অনেক প্রবলেম হয়েছিল সত্যি। তো যাই হোক, এদিকে এবার বনু চলে এলো জামা কাপড়গুলো শুকোতে দেওয়ার জন্য। আর আমার বনু কিন্তু এখন অবধি স্নান টান একদমই করেনি, হ্যাঁ ও না মানে প্রায় আমারই মতো, মানে গরম দিন আসলেই এত লেট করে স্নান করে যে বলার মতো নয়। কি বলতো মানে সন্ধে পাঁচটা ছটা বেজে যায়, হ্যাঁ ওর মানে স্নান করার কথা মনেই পড়ে না যে ও স্নান ও কি স্নান করতে হবে। তো যাই হোক, এদিকে দেখো জামা কাপড়গুলো শুকোতে দিয়ে তারপর আমিও এদিকে চলে যাব স্নান করার জন্য। আর এদিকে দোকানটাও বন্ধ, তো বনু এদিকে জামা কাপড়গুলো শুকোতে দিয়ে তারপর ও মানে দোকানে বসবে। তো এই যে দেখো এদিকে কিন্তু ও জামা কাপড়গুলো শুকোতে দিয়ে দিচ্ছে, আর ওদিকে মা বলছে কি রে কি করছিস, তুই কি স্নান করবি না? মানে বনু এদিকে জামা কাপড়গুলো শুকোতে দিচ্ছে বলে আমি এদিকে চলে এলাম ক্যামেরা করার জন্য, আর মা ওদিকে আমাকে বকছিল, এদিকে মা রান্না করবে না আমাকে বকবে, হ্যাঁ যে স্নান কর, স্নান করে নে, পুজো দিয়ে দে, এইসব কিছুই বলছিল।
আর হঠাৎ করে এত মানে বাতাস, মানে এত বাতাস শুরু হয়ে গেছিলো যে বনু মানে জামা কাপড়গুলো মানে শুকোতে দিতেই পারছিল না। হ্যাঁ, একটা শাড়ি ও মেলছিল মায়ের, সেটা মানে হাওয়ায় উড়ে চলে যাচ্ছিলো। তোমরা তোমরা দেখলেই বুঝতে পারবে, তোমাদেরকে আমি দেখাবো। আর এদিকে আমি বনুকে বলছিলাম যে এই দেখ বনু, আমি দিন দিন এত কালো হয়ে যাচ্ছি, কি করবো রে বলতো, আমাকে আমাকে একটু টিপস দে। মানে দিন দিন এত কালো হয়ে যাচ্ছি, এই পরিমাণ কালো হচ্ছি, পরে তো অন্ধকারের মধ্যে আমাকে দেখাই যাবে না। তো বোনকে বলছিলাম তুই তো আমার থেকে অনেক ফর্সা আছিস, তুই আমাকে একটু টিপস দে, মানে কী করে ফর্সা হবো এই সেই। ওকে ওর সাথে আমি মশকরা করছিলাম। হ্যাঁ, আর এই যে দেখো ও মানে মায়ের এই শাড়িটা শুকোতে দিতেই পারছিল না। হ্যাঁ, পুরো এই দেখো শাড়িটা কোথায় হাওয়ায় চলে গেছে, দেখতে পাচ্ছ? তো যাই হোক, এদিকে ও বনু কাপড় চোপড় মানে জামা কাপড়গুলো শুকোতে দিয়ে তারপর এবার দোকানে বসবে, আর আমিও চলো চলে যাই স্নান করতে, তারপর আমি পুজোও দেবো। আর হ্যাঁ, বনুর কাছ থেকে কিন্তু টিপসটা নেওয়া হয়নি, হ্যাঁ পরেই নিয়ে নেব, কারণ এত গরম পড়েছে, রোদ্রে দাঁড়ালে তো সত্যি আমি পুরো কালো হয়ে যাবো। হ্যাঁ একদমই, আমি তো এমনি অনেকটাই কালো আছি, তাও রোদে দাঁড়ালে আর মানে বলার মতো নয়, পরে মানে অন্ধকারে আমাকে দেখাই যাবে না। তো যাই হোক চলো, বনুর সাথে এখানে মশকরা করছিলাম আমি, আর মা তো ওদিকে বকছিল, সেটা তোমাদের বললামই। তারপর আমি চলে গেলাম স্নান করতে। তারপর আমি স্নান টান সেরে পুজো পুজো দিচ্ছিলাম। তো পুজো করে তারপর আমি ঘরে গিয়ে দেখলাম ভাই কী করছে। ভাইকে নিয়ে না আর পারা যায় না। হ্যাঁ, দিন দিন মানে ওর দুষ্টুমি এত বেড়েই চলেছে যে কি বলবো। সোনামণিও মনে হয় এত দুষ্টুমি করে না। হ্যাঁ, সোনামণি ওর থেকে অনেক ছোটো, ও মনে হয় এত দুষ্টুমি করে না যতটা দুষ্টুমি আমার ভাই করে। সত্যি এত দুষ্টুমি করে সারা দিন, মানে পুরো মায়ের মোবাইল, মা মোবাইলটা সরিয়ে রেখে দিলে ও নিয়ে নেয়, আর মোবাইল যদি ও না পায় তাহলে ও টিভি নিয়ে বসে পড়ে, টিভি দেখবে বলে, ঠিক আছে। এত দুষ্টুমি করে যে বলার মতো নয়। ও এই যে দেখো বসে বসে টিভি দেখছিলো, আমি পুজো পুজো দিয়ে তারপর এদিকে এসে দেখলাম যে ও মানে টিভি দেখছে। তো আমি ওকে বলছিলাম কী রে শুধু মোবাইল আর টিভি, পড়াশোনা করতে কখন বসবি? ও আমাকে বললো যে এই তো কারেন্ট চলে গেলেই আমি পড়াশোনা করতে বসে পড়বো। হ্যাঁ, ও এইভাবে আমাকে পাকা পাকা কথা বলছিলো যে এখন তো কারেন্ট আছে, তাই আমি একটু টিভি দেখে নিই, কারেন্ট যখনই চলে যাবে তখনই আমি পড়তে বসে যাবো, ঠিক আছে। এত মানে দুষ্টুমি করে যে বলার মতো নয়। তো এই দিকে এই যে এদিকে দেখো আমাদের এখানে কিন্তু অনেকটাই গরম পড়ছে, হ্যাঁ, কিন্তু রাত্রিবেলা একটু একটু ঠান্ডা লেগেই যায়, তাই আমাদের ব্ল্যাঙ্কেটটা বার করা রয়েছে। আর এদিকে দেখো গাইস, এদিকে মা রান্না করছিল ডাল, তিত করলা ভাজি, তারপর আর কি কী কী সবজি মা রান্না করছিল। হ্যাঁ, আমি আসলে সবগুলো ক্লিপ নিতে পারিনি, তো খাওয়ার সময় আমি সবগুলো ক্লিপই তোমাদেরকে দেখাবো। তো এই যে দেখো এদিকে ডালটাও পুরো হয়ে গেছে, আর আরও মা কী কী সবজি কাটাকুটি করেছিল রান্নাও করে নিয়েছে, তো সেগুলো আমি আর মানে মাকে জিজ্ঞাসাও করতে ভুলে গেছি। হ্যাঁ, তো এবারে যে দেখো এদিকে মা খেতে বসে গেছে, প্রথমে ভাই খেলো, তারপর মানে বনু খেলো, তারপর এদিকে মা বসেছে খাওয়ার জন্য। আর আমার থালটাও কিন্তু এখানে রয়েছে, হ্যাঁ আমার থালটাও মা বেড়ে রেখে দিয়েছে। তো আমি একটু ভিডিওর ক্লিপ নিয়ে আমিও বসে পড়বো খাওয়ার জন্য। এদিকে মা বাবা দুজনেই খেতে বসে গেছিলো, আর ওদিকে আমার ভাই খেয়ে দিয়ে দেখো আগে একটু আগে তো টিভি দেখছিল, কিন্তু এখন দেখো এই যে দেখো মোবাইলে গেম খেলছে। হ্যাঁ, তো ওকে নিয়ে না আর পারা যায় না, প্রচণ্ড পরিমাণে ও মার খায় মায়ের হাতে, কিন্তু তবু ও একদমই শোধরায় না। হ্যাঁ, যেরকম দুষ্টুমি করে চলেছে সত্যি মার খেতে খেতে তো ওর গালটা পুরো লালই হয়ে যাবে। তো যাই হোক চলো এবার আমিও খেতে বসে যাই। তো এতক্ষণ আমি নাইটি পরেছিলাম, এবার আমি ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, তো এবার আমি খেতে বসে যাব। ওদিকে বনু কিন্তু খেয়ে দিয়ে এবার আবারও চলে গেছে দোকানে, ও দোকানে বসে আছে। ও কিন্তু এখন অবধি স্নান করেনি। হ্যাঁ, আমি খাওয়া দাওয়া করার পর ওকে গিয়ে বলবো কি রে স্নান করবি না? তো তোমাদেরকে দেখাবো হ্যাঁ ওর রিয়েকশনটা। এই যে দেখো সকাল থেকে ও একদমই স্নান টান করেনি, যেই ড্রেসটা পরেছিল এখন অবধি সেই ড্রেসটাই পরে আছে। আমি মানে ওকে বলছিলাম দাঁড়া আমি ক্যামেরাতে বলবো, আমি ভিডিওর ক্লিপ নিচ্ছি, আমি ভিডিওতে বলবো যে তুই এত লেট করে স্নান করিস, তুই স্নান করিসই না। ও মানে লুকোচ্ছিল হ্যাঁ যাতে ওকে ক্যামেরাতে না তুলতে পারি। তো যাই হোক এবার বনু চলে যাবে স্নান করতে। স্নান টান করে এসে তারপরও বলছিল যে ওনাকে আমের মানে কি বলবো আম ভর্তা বানাবে। হ্যাঁ, তো আমি বলছিলাম সত্যি তুই আম ভর্তা বানাবি? এখনও তো গাছে আমই ধরেনি। কিন্তু ও বললো না আমার কাছে কিছুটা আম রয়ে গেছে, তো সেগুলো দিয়ে আমি আম ভর্তা বানাবো। ওকে মানে এক একজন কাকিমণি দিয়েছে। হ্যাঁ, তো এই যে দেখো এইদিকে ও স্নান টান করে তারপর এদিকে এই যে আমগুলো কেটে নিচ্ছে। তো আম কাটাকাটি করার পর এদিকে আম আম দিয়ে কীভাবে ভর্তা বানাবে আমি জানি না। হ্যাঁ, আমার এইসব বিষয়ে একদমই ইন্টারেস্ট নেই। তো যাই হোক আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, বাই বাই।